Bye bye, tata, good bye, गया।
তুই আমার বন্ধু, আমার পোস্টের মধ্যে হারিয়ে গেছস, হ্যাঁ আমার পোস্টের মধ্যে লাভ রিয়েক্ট দিবি সবসময়। তোর না রিয়েক্ট দিবি, তুই লাভ রিয়েক্ট দিবি, কে আর রিয়েক্ট দিবি, তাইলে সিনা হবো। তোরা আমি তুই দিয়ে নেই, তোর আর জানি বন্ধু তুই এটা এত সুন্দর চেহারা, নায়কের মতো দেখা যায়, সালমান খানের বড় ভাইয়ের মতো। তোর নানি আমার পিছনে ঘুরে, জানিস তুই? শখ করে একটা ফেসবুক আইডি খুললাম, তা আমার বন্ধুরা পোস্টের মধ্যে একটা রিয়েক্ট দেয় না, আমার বই দেয় না, কি আর কোনো ঘরের শত্রু বিভীষণ। আর বন্ধুরা কি দিব?
কিরে বন্ধু আমার পিকচার ছাড়ছে না, এর পিকচার লাইক কমেন্ট দেওয়ার করা যাবে না, দিলাম ধাক্কা। এই সেলিব্রিটি হলে আমার চিনবো না, এরকম ইতিহাসে মেলা দেখছি সেলিব্রিটি হয়ে আর বন্ধুরে চিনে না, দিলাম ধাক্কা যা।
তুই যে বন্ধু দেখা গেছে, বন্ধু তো আমার লাইক টাইক কিচ্ছু করে না। কিরে বন্ধু, তুই আমার পোস্টের মধ্যে লাইক কমেন্ট কিছু করিস না, শুধু কে আর আর লাভ রিয়েক্ট দিবি, তাছাড়া কি করস তুই?
হ্যাঁ বন্ধু, বন্ধু তোর তোর পিকচারটা ভালো হয় না, এর নিকে লাভ রিয়েক্ট দেই নেই, ভালো করে পিকচার তুলিস।
চলি বন্ধু, তুই এটা এত সুন্দর চেহারা, নায়কের মতো দেখা যায়, সালমান খানের বড় ভাইয়ের মতো। তোর নানি আমার পিছনে ঘুরে, জানিস তুই খবর?
কি বন্ধু, আমার নানি তুই পছন্দ করস, আমার নানি তোরে পছন্দ করে আমি জানি না, তোকে আর লাইকই দিব না, আমার নানি তুই পছন্দ করস।
তুই আমার ছবির মধ্যে লাইক টাইক দিবি না, না তোর এত বড় কই যা, তোর কই যা খেয়ালাম রে। রিয়েক্ট দিবি তুই, লাভ রিয়েক্ট দিবি, কে আর রিয়েক্ট দিবি, তাইলে সিনা হবো। তোরা আমি তুই দিয়ে নেই, তোর আর দেন না না।
কত বড় হারামজাদা, আমি তোরে লাইক দিব না না দেবো এটা আমার ব্যাপার, তুই মোবাইল নিয়ে লাইক করলি, তোর হাতে বন্ধু ব্রেকআপ ব্রেকআপ, তোর হাতে বন্ধু ব্রেকআপ, আজকে থেকে বন্ধু তোর লাইক কমেন্ট আর জীবনে হবে না।
যা আজকে দিন বাদ।
ললিতে আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে আর যাব না বেগুন তুলিতে। বাগুনের ফসল তো ভালোই হয়েছে, এর দাম ভালো পাওয়া যাবো, ভালোই বরাবর হয়েছে। হ্যাঁ ভালোই বরাবর হয়েছে।
এই বন্ধু বন্ধু বন্ধু, তুই এই ডিজিটাল যুগে বাগান তুলতাছস, আমার পোস্টের মধ্যে লাইক কমেন্ট না কইরা তুই বাগান তুলতাছস, তোকে তো আমি ভালো মনে করলাম না রে।
আমি কাম বাদ দিয়ে তোর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবো, আমার কাম নাই।
বন্ধু আগে লাইক কমেন্ট কর, পরে তুই বেগুন তুলিস, বেগুন তুল হারি পরে লাইক কমেন্ট আগে করার না তো।
কাম বাদ দিয়ে তোর ভিডিওতে লাইক কমেন্ট করা না।
তুই লাইক কমেন্ট করা হবি না, তোর এত বড় সাহস, বেগুন ধরাছে পুটকি দিয়ে দিব রে। দেখি তোর মোবাইলটা দেখি, দেখি মোবাইল এখনো। এই যে দেখ, লাভ দিয়ে প্রতিটা তুই দিবি, প্রতিটা তুই কমেন্ট করবি। এই যে সো সুইট বন্ধু, এই যে কেয়ার দিবি, প্রতিটা তুই দিবি, সুন্দর সুন্দর করে দিবি, নাহলে কি হইলো? কিসের লাইক কমেন্ট রিয়েক্ট দিবি? এই যে সব কিছু লাভ আর রিয়েক্ট, লাভ রিয়েক্ট দিবি আর কে আর রিয়েক্ট দিবি। বন্ধুরা সো সুইট, নায়কের মতো দেখা যায়, বুঝছ না বন্ধু?
হুম
প্রতিদিন হাজার টাকা করে লাইক কমেন্ট চান না কেন, ঠিক আছে? এরপর তুই নিজের দায়িত্ব দিয়ে দিবি, না কিন্তু তোর খবর আছে আবার না হয় নাকি আমার।
শালা বন্ধু শালা কাম খাইছে করাম না, সারাদিন খালি মোবাইলে আবো বাগুন খেতে, খালি লাইক কমেন্ট শেয়ার চাবো, শালার খায় দেখ কোনো কাম নাই। এবার বন্ধু থাকার চেয়ে না থাকাই বেলা।
ওই যে বন্ধু, বন্ধু তো আমার পোস্টের মধ্যে হারিয়ে এক দিছে। বন্ধু তোর একটা খাইছি রে।
খতম, bye bye, tata, good bye, গয়া।
তুই আমার বন্ধু আমার পোস্টের মধ্যে হারিয়ে এক দিছ, হ্যাঁ আমার পোস্টের মধ্যে লাভ এক দিবি সবসময়। তোর নাহলা বন্ধু থাকাতে না থাকাই ভালো, আমার হাহারি এক দিছ। তোর নাহলা বন্ধু থাকাতে না থাকাই ভালো। তোর নাহলা বন্ধু হলো আমার শত্রু, তার নিয়ে তোর বন্ধু টাটা গুড বাই।